বৃষ্টি প্রকৃতির আশীর্বাদ হলেও বাগানের গাছের জন্য মাঝে মাঝে অভিশাপও হতে পারে। বৃষ্টির পরে দেখা দেয় ছত্রাক বা ফাঙ্গাসের সমস্যা, যা গাছের পাতা ঝরানো থেকে শুরু করে পুরো গাছটাকেই মেরে ফেলতে সাহায্য করে। এই সমস্যা থেকে গাছকে রক্ষা করতে হলে দরকার সঠিক fungicide ব্যবহার, আর সেটাই আজকের ভিডিওর মূল বিষয়। চলুন জেনে নিই বৃষ্টির পর কোন fungicide কখন এবং কিভাবে ব্যবহার করবেন। নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বৃষ্টির পরবর্তী সময়ে কোন কোন fungicide ব্যবহার করলে গাছের জন্য সবথেকে ভালো এবং কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারে। তো আসুন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে অনেক তথ্য মিস করে যেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ তথ্য জেনে বুঝে নিন। ফাঙ্গাস কেন হয় বৃষ্টির পরে? বৃষ্টির কারণে মাটিতে আর্দ্রতা বাড়ে আর পাতার ওপর জমে থাকা জল ছত্রাকের জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। বিশেষ করে যদি রোদ বৃষ্টির খেলা চলে, তখন ছত্রাকের বংশবৃদ্ধি সবচেয়ে বেশি হয়ে থাকে। এই সময় বা বৃষ্টির পরবর্তী মুহূর্তে কোন ধরনের fungicide ব্যবহার করবেন কিংবা করা উচিত, আসুন সেই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই। এক নম্বরে আমি যেটি বলবো সেটি হলো কপার অক্সিক্লোরাইড। কপার অক্সিক্লোরাইড এটি একটি বহুল ব্যবহৃত ব্রড স্পেকট্রাম fungicide. বৃষ্টির পর পাঁচ সাত দিনের মধ্যে একবার গাছে স্প্রে করুন। মাত্র তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে ভালো করে গাছে স্প্রে করবেন। দু নম্বরে যেটি বলবো আমি, carbendazim. Carbendazim fifty percent W P. এই fungicide পাতা ও ডালে ছত্রাকজনিত দাগ হলে খুব কার্যকরী ভূমিকা গ্রহণ করে। এর মাত্রা হবে এক থেকে দুই গ্রাম প্রতি লিটার জলে। বিশেষ করে অ্যাডেনিয়াম, জবা গাছ, বাগানবিলাস গাছের জন্য খুবই ভালো এটি ফলাফল দেয়। আমি নিজে ব্যবহার করি এবং মাসে এই বর্ষাকালে দুই থেকে তিনবার ব্যবহার করি, খুব ভালো ফলাফল দেয়। তিন নম্বরে যেটি বলবো Mancozeb. Mancozeb seventy five percent W P একটি প্রতিরোধক fungicide যা ছত্রাক ছড়াতে না দিয়ে আগে থেকেই ছত্রাক প্রবেশ করার হাত থেকে গাছকে রক্ষা করে থাকে। এটি ব্যবহার করলে পরবর্তী সময়ে আপনার গাছে ছত্রাক আক্রমণের যে ব্যাপারটি থাকে সেটি অনেকটাই কমে যায়।
এর মাত্রা হওয়া উচিত দুই থেকে আড়াই গ্রাম প্রতি লিটার জলে। এটি গুলে ভালো করে গাছে স্প্রে করতে হবে। দেখবেন ফলাফল বেশ কিছুদিনের মধ্যেই আপনি হাতে নাতে পাবেন। এরপরে বলবো ট্রাইকোডার্মা ভিরিডি। এটি একটি বায়ো fungicide. যারা অর্গানিক বাগান করেন তাদের জন্য এটি আদর্শ। এটি মাটিতে থাকা ক্ষতিকারক ছত্রাক ধ্বংস করে এবং উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়। ব্যবহার করুন মাটিতে কিংবা জলের সাথে মিশিয়ে স্প্রে করুন। এই সমস্ত যে ফাঙ্গিসাইডগুলোর কথা বললাম, এগুলো আমি ফাঙ্গিসাইডের নাম বললাম, কোনো ব্র্যান্ড বললাম না, বা এই ফাঙ্গিসাইডগুলো কোন কোন ব্র্যান্ড ব্যবহার করে সেগুলো বলে দিলেই আপনাদের কাছে আরও সহজ হবে। তো শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাদেরকে এই ধরনের fungicide কোনগুলি বাজারে আছে সেই সম্পর্কিত কথা বলে দেব। এবারে বলবো এই সমস্ত ফাঙ্গিসাইডগুলো স্প্রে করার জন্য কিছু কথা মাথায় রাখবেন। সেগুলো হলো, স্প্রে করার সেরা সময় হবে সকালবেলা কিংবা বিকালবেলা। কখনোই রোদ্দুরে বা বৃষ্টির আগে এই fungicide spray করবেন না। একই ধরনের fungicide বারবার ব্যবহার না করে দুই তিন মাস পর পর পরিবর্তন করুন। এতে ব্যবহারিক কার্যক্রম খুবই ভালো হয়ে থাকে। স্প্রে করার আগে গাছের শুকনো বা আক্রান্ত অংশগুলো কেটে ফেলুন কিংবা গাছের থেকে আলাদা করে দিন। এতে কিন্তু খুব ভালো ফলাফল হয়। এছাড়াও ফাঙ্গাসের আক্রমণ আর হয় না। এছাড়াও ফাঙ্গাস গাছে যাতে না হয় সেই বিষয়েও আমাদের কতকগুলো জিনিস করে নিতে হয় ছাদ বাগানে। যেমন গাছের চারপাশ পরিষ্কার রাখতে হবে ও বাতাস চলাচল যোগ্য করে রাখতে হবে সেই পরিবেশ। টবের নিচে এবং মাটিতে যেন জল জমে না থাকে সেটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। বৃষ্টির পরে অন্তত পাঁচ দিন গাছ নজরে রাখুন, সমস্যা দেখলেই তার সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করুন। এই টিপসগুলো মেনে চললে আপনার গাছ বৃষ্টির পরেও সুস্থ থাকবে আর ছত্রাকের সমস্যা সহজেই এড়ানো যাবে। তাই দেরি না করে আজই সঠিক fungicide বেছে নিন এবং ব্যবহার করতে শুরু করে দিন। আমি যেই ধরনের ফাঙ্গিসাইডগুলো বললাম সেই ফাঙ্গিসাইডের ব্র্যান্ডগুলো কোনগুলি, আমরা কোন কোম্পানির fungicide ব্যবহার করতে পারি যেগুলোতে খুব সহজেই আমি যেইগুলো বললাম থেকে থাকে এবং যেগুলো ব্যবহার করলে খুব সহজেই ফাঙ্গাসগুলো মারা যায়, আমি সেইগুলো সবই বলে দিচ্ছি, ভালো করে শুনে রাখুন। যেমন copper oxychloride Blitox fifty, Indofil blue copper Tisten, carbendazim fifty percent W P, Bavistin F M C India, Mancozeb seventy five percent W P, Indofil M forty five Trichoderma viride bio fungicide, Tata Trichoderma, Tata Rallis. এছাড়া আরও আছে। আপনারা সাধারণত ব্লাইটক্সি আমরা ব্যবহার করি, তা ইউজ করতে পারবেন, ব্যাভিস্টিন ইউজ করতে পারবেন। আমাদের যে সাব fungicide আছে সেটা কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুই fungicide. আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ফাঙ্গিসাইডের কোম্পানি বা কোন সময়ে কোন fungicide ব্যবহার করা উচিত সেটি নিয়ে আপনি অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তাহলে বন্ধুরা, বৃষ্টির পরে কোন কোন ধরনের fungicide ব্যবহার করা উচিত সেই নিয়ে একটি আমি সুন্দরভাবে ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি ভিডিওটি তথ্যভিত্তিক বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে আপনার মূল্যবান সময় নিয়ে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।